বিভিন্ন দলের নেতৃবৃন্দ উপস্থিত।
হালাল ভাবে যেন আল্লাহ এই দেশকে পরিচালনা করতে পারে সেই তৌফিক দান করায় দাও, তাদেরকে মাফ করায় দাও রব্বুল আলামিন। আল্লাহ খাস করে মেহেরবানি করে যারা আজকে আল্লাহ
ভূমিধস বিজয়ের মাধ্যমে
আল্লাহ তার হিসেবে আমরা যেন ধানের শীষে ভোট দিতে পারি সেই তৌফিক দান করায় দাও। আল্লাহ তার জ্ঞান গর্ব আল্লাহ তুমি তার জেহেন শক্তিকে আরো বাড়ায় দাও। তার স্বামী এবং তার পুত্র সন্তান যারা চলে গেছে আল্লাহ তাদের রূহ মুবারক সবটুকু পৌঁছায় দাও রব্বুল আলামিন। পাশাপাশি বেগম খালেদা জিয়ার আল্লাহ আল্লাহ রোগ মুক্তি আল্লাহ আমাদের ম্যাডামকে আল্লাহ অতিরিক্ত আল্লাহ অতি তাড়াতাড়ি সুস্থতার নিয়ামত দান করায় দাও।
প্যাগোডা সমস্ত জায়গায় যার যার ধর্মীয় উপাসনালয় পর্যন্ত আপনার জন্য দোয়া প্রার্থনা হচ্ছে। জাতীয় মসজিদের খতিব আপনার জন্য দোয়া করছেন। আপনি মনে করেন না যে আপনি এতটুকু দুর্বল, সবাই ঐক্যবদ্ধ হয়ে গেছে এবং সবাই জানে আপনি ঐক্যের প্রতীক। তারই প্রতিফলন আল্লাহর রহমতে আজকে আমরা দেশে দেখতে পাচ্ছি।
বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করে আজকের এই দোয়ার অনুষ্ঠান।
যে দেশ নেত্রী, সেটা কিন্তু আমাদেরকে, আপনারা এখানে যারা দোয়ায় হাজির হয়েছেন, আমরা কি প্রেসার দিয়ে বা জোর করে কাউকে এনেছি? আপনারা
আপনারা জানেন তিনি বহু নির্যাতনের শিকার হয়েছেন, বহু ত্যাগ স্বীকার করেছেন এবং তার দীর্ঘদিন কারাভোগ। মুক্তি এবং সুস্থতা কামনা করছি।
আমি আমার প্রাণপ্রিয় সংগঠন।
জানেন, বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধান।